নমস্কার, আজকে বলবো রাহুর গোচর নিয়ে। অর্থাৎ রাহু বা কেতু যখন গোচর করে তখন সে বক্রগতিতেই গোচর করে। এই কুম্ভ রাশিতে রাহুর গোচর হবে ১৮ই মে। এই মুহূর্তে রাহু বসে আছে মীন রাশিতে। ১৮ই মে সন্ধে ৭টা ২১ মিনিটে এই মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে রাহু গোচর করবে। এর ফলে কিছু রাশির জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। আজকে বলবো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর কি এফেক্ট দেবে, অর্থাৎ আপনার রাশিতে কিন্তু রাহুর এই গোচর হবে। আপনার ক্ষেত্রে কিন্তু ইনটিউশন পাওয়ার দারুণ বাড়বে, আপনার জাজমেন্টের ক্ষমতা বাড়বে এবং আপনার কিন্তু ভালো মন্দ মিশিয়েই হবে। আপনার মাঝে মাঝে মেজাজটা খিটখিটে হবে, ষড়যন্ত্র বা যারা আপনার এগেনস্টে কেউ কনস্পিরেসি করছিল তাদের মুখোশটা কিন্তু আপনি খুলে দিতে পারবেন, বা আপনি কার সাথে মিশবেন বা কার সাথে মিশবেন না সেটাও আপনি নিজে বুঝে চলতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু একটা লোককে অ্যাট এ টাইম, আপনি অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক বা যদি কেউ না সাধারণ মানুষ হয়, আপনি কিন্তু অ্যাট এ টাইম একটা লোককে ধরতে পারবেন। অর্থাৎ আপনার মধ্যে পাওয়ারটা যথেষ্ট বেড়ে যাবে এবং আপনার পদ বা গুরুত্ব, আপনি কোনো কর্মস্থানে থেকে থাকেন সেখানে পদ বাড়বে, গুরুত্ব বাড়বে। আপনার মেজাজটা একটু খিটখিটে হবে, চিন্তা বাড়বে, অহেতুক সন্দেহ আসবে মনে, ভুল চিন্তা ভাবনা মাথায় চলবে এবং অল্পতেই রেগে যাবেন, শর্ট টেম্পটেড হয়ে যাবেন, মানসিক অস্থিরতাটা বেড়ে যাবে এবং আপনার হাত পা ব্যথা, পড়ে গিয়ে চোটাঘাত লাগা, মাথাটা যন্ত্রণা, স্পন্ডেলোসিস, এগুলো কিন্তু আপনাকে একটু ভোগাতে পারে। আপনি যদি অবিবাহিত হন, আপনার এই সময় কিন্তু বিয়ে হয়ে যেতে পারে এবং এই সময় কিন্তু আপনার এক্সট্রা কোনো রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনি মহিলাদের থেকে সাবধান বা বেশি অতিরিক্ত কারোর সাথে অপোজিট সেক্সের সাথে বেশি ডিপলি মেলামেশা করবেন না, তাহলেই আপনাকে কেউ মিথ্যেভাবে কোথাও ফাঁসিয়ে দিতে পারে। এইটুকু কিন্তু আপনাকে একটু সাবধানে চলতে হবে। দ্বিতীয় কথা, আপনাকে যদি বেশি কারোর সাথে বন্ধুত্ব বা ডিপলি মেলামেশাটা না করাটাই আমরা বা আমি আপনাকে অ্যাডভাইস দেব। আপনাকে বলবো বিদেশ থেকে লাভ হবে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা সেখানে সাকসেস পাবেন, অবশ্যই সেখানে আপনি সেটার মধ্যে মনোনিবেশ করুন, তাহলে অনেক বেশি আপনি সাকসেস পাবেন। কোথাও দূর দেশে ঘুরতে যাওয়া, এতদিন আটকে ছিল ভিসা পাওয়া, সেগুলো আপনি পাবেন এবং আপনার ডলার পাওয়া, এক্সট্রা ইনকাম এবং যারা বিদ্যার্থী তাদের কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। এটা তো ওভারঅল আপনাকে এটা ডিসকাস করলাম, ইন ডিটেল আমি আনছি আবার পরে, সেখানে আপনারা আরও ডিটেল আপনাদের আমি জানাতে পারবো। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে 8910973325 ফোন করে ইন ডিটেল জেনে আমার সাথে অনলাইনে বলুন, চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন।
যেখান দেশের যে কোনো বিদেশ থেকে যারা যোগাযোগ করতে অবশ্যই যোগাযোগ করতে। নমস্কার, ভালো থাকবেন।